আমরা আজকে বেলকুচিতে যাচ্ছি খালার বাসায়। তো অনেকদিন পর আসলে বেলকুচি যাওয়া হচ্ছে। আমাদের বাসা তো উল্লাপাড়াতে, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়াতে, আর খালার বাসা হচ্ছে বেলকুচিতে। তো আমাদের বাসা থেকে খালার বাসা যেতে বেশি সময় লাগে না। তারপরেও দেখা যায় যে প্রায় দুই আড়াই বছর পর যাচ্ছি, যাই হয় না, সময় পাওয়া যায় না, বাচ্চাদের স্কুল থাকে। এটা কিন্তু নওশিনের আব্বুর খালার বাসা, আমার আসলে খালা শাশুড়ি হয়। তো আমরা নওশিন আসা উপলক্ষে বললাম যে চলো ঘুরে আসি। আমরা দুই মেয়েকে নিয়ে ঘুরতে যাচ্ছি। তো খুব ভালো লাগে, খালারা এত আন্তরিক, অনেক ভালো লাগে। তো আসলে এদের পরীক্ষা স্কুল থাকে, এই জন্য কিন্তু যেতে পারি না। তো এবার হচ্ছে নওশিনের আব্বু ইচ্ছে করে বলতেছে চলো আমরা ঘুরে আসি, অনেক বছর ধরে যাওয়া হয় না, তো এই জন্য আসলে আরো যাওয়া হয়। আর এই এইটা যে কলেজ হচ্ছে ইঞ্জিনিয়ার কলেজ, আসলে আমাদের এরিয়াটা কিন্তু খুবই সুন্দর। আমাদের বাসা থেকে সোনতলা ব্রিজ একদম কাছে, তো মাঝে মাঝে বিকেলে কিন্তু আমরা এখানেও ঘুরতে আসি। তার এটা হচ্ছে সোনতলা ব্রিজ, আর এখানে হচ্ছে অনেক লোকজন ঘুরতে আসে, অনেক সুন্দর এরিয়া, ব্রিজের উপর থেকে অনেক সুন্দর দেখা যায়। এই যে দেখেন কত সুন্দর সোনতলা ব্রিজ। তো আমাদের বাসা থেকে বেলকুচিতে যেতে বেশি সময় লাগে না, মনে হয় চল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো এই যে দেখেন সোনতলা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর এইখানে বিকেল হলে কিন্তু অনেক লোকজন আসে। আসলে আমরা দুপুর টাইমে যাচ্ছি দেখে কিন্তু কেউ নাই এইখানে, কিন্তু বিকেলের মধ্যে কিন্তু অনেক লোকজন চলে আসে। সোনতলা ব্রিজটা কিন্তু অনেকেই হয়তো বা চেনেন বা জানেন। তো আমি যখন যাই কোনো জায়গায় তখন কিন্তু আমার রাস্তাঘাটগুলো দেখতেও খুব ভালো লাগে। চারদিকের পরিবেশটা অনেক সুন্দর থাকে, বিভিন্ন রকম গাছ থাকে, কেন জানি আমার দেখতে খুবই ভালো লাগে। আর খালা শাশুড়িরা কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে। আমার আমার বিয়ের প্রায় বিশ বছর হয়েছে, তো খালা শাশুড়ি আমাদেরকে অনেক ভালোবাসে। তো আসলে বাচ্চা কাচ্চা স্কুলে থাকার কারণে কিন্তু সেই ঠিক মতো যাওয়া হয় না। তারপরেও এবার হচ্ছে সময় করে নওশিনের আব্বু একদম অস্থির হয়ে গেছে, বলতেছে না এবার আমি খালার বাসায় যাব। আর বড় মেয়েটা আসছে দেখেই কিন্তু আরো ওকে নিয়ে ঘুরতে যাওয়া হচ্ছে। তো এই যে দেখেন কথা বলতে বলতে চলে আসলাম, এটা হচ্ছে আমার খালা শাশুড়ির বাসা। চলে আসলাম কথা বলতে বলতে। এটা হচ্ছে বেলকুচি খেদ্দুমাটিয়া। নওশিনের আব্বু গল্প করে যে এই খালার বাসায় যখন আসতো আগে, যখন চলে যাওয়ার সময় গেট ধরে দাঁড়া থাকতো, যতক্ষণ দেখা যেত আর কান্না করতো, পরে আবার ফেরত আসতো, ফেরত এসে খালা জড়া ধরে বলতো যে খালা তুমি কান্দো না, আবার আসবো। আসলে খালারা কিন্তু ভাগ্নেদের প্রতি অন্যরকম মায়া ভালোবাসা থাকে। আর ছোটবেলা থেকে খালা হচ্ছে, যেহেতু আমার শাশুড়ি বড়, বোনের বাসায় থেকে পড়াশোনা করছে, ভাগ্নেদের প্রতি তার অন্যরকম ভালোবাসা। সারা রাস্তা কিন্তু নওশিনের আব্বু এই গল্প করছে যে খালার বাসায় গেলে যে খালা কেমন অস্থির হয়ে যায়, আসলে আমরা বাচ্চা কাচ্চার জন্য আসতে পারি না। কিন্তু তো আসলে খালা কিন্তু অনেক আন্তরিক, অনেক ভালোবাসে। খালু মারা গেছে, খালাতো বোন দুইটা এবং হচ্ছে খালাতো ভাই একটা, তো ওরা খুবই আন্তরিক। তো দুই একদিন বেলকুচিতে থাকবো আমরা। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।